আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে যে আমি ভিডিওটা আপনাদের জন্য তৈরি করতে যাচ্ছি সেটা হলো আপনাদের উপকারের জন্য। আপনারা অনেক রিটেলার আছেন যারা দোকানে বিজনেস করেন, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন কিভাবে সেন্ড মানি করলে একদম ফ্রিতে আপনি সেন্ড মানি করতে পারবেন, আমি সেই জিনিসটা আপনাদেরকে দেখিয়ে দিব এবং শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। ইনশাল্লাহ আশা করি আপনারা আমার এই ভিডিও দেখে অনেক উপকারিতা পাবেন। এবং যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমার নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম অনেক অনেক ভিডিও আমি তৈরি করব আরও, যদি আপনারা আমাকে সমর্থন করেন। আমি <clears throat> এখন দেখাচ্ছি কিভাবে করতে হবে। আপনারা প্রথমেই বিকাশ অ্যাপসে ঢুকবেন। প্রথম অবস্থায় বিকাশ অ্যাপসে ঢুকে তারপর আপনারা এখানে দেখবেন যে এখানে লেখা দেখা যাচ্ছে যে বিকাশ বান্ডেল। আপনারা এই বিকাশ বান্ডেলে চাপ দিবেন। বিকাশ বান্ডেলে চাপ দিলে এখানে দেখেন একটা জিনিস দেখাবে যে খরচ বাঁচাতে চান আজই কিনুন বিকাশ বান্ডেল। তার মানে আপনি এখান থেকে বিভিন্ন ধরনের বান্ডেল আছে, সেটা হলো দেখেন যে 100টা সেন্ড মানি আপনার হচ্ছে 249 টাকা এবং আপনার বাঁচবে হচ্ছে 250 টাকা। তার মানে আপনার এখানে খরচ দাঁড়াচ্ছে আপনার হচ্ছে 2.5 টাকা। একটা সেন্ড মানি করতে গেলে আপনারা যারা দোকানদার ভাইরা আছেন, বিশেষ করে যারা আপনারা সেন্ড মানি করতে যান, তাদের কিন্তু 2.5 টাকা করে কাটতে পারে। আবার দোকানদার আছেন অনেক সময় 10 টাকা 20 টাকা পর্যন্ত অনেকজনের সেন্ড মানিতে টাকা কাটে। তাই আমি আপনাদের মাঝে এই ভিডিওটা তৈরি করছি যে কিভাবে আপনি টাকা সাশ্রয় করবেন। এখানে দেখেন 50টা কিনতে পারবেন, 25টা কিনতে পারবেন, 10টা কিনতে পারবেন, সর্বনিম্ন দেখেন 5টা আপনি কিনতে পারবেন। সর্বনিম্ন আপনি 5টা কিনতে পারবেন। তো এখন কিভাবে কিনবেন, আপনি যে কোনো বান্ডিলে মনে করেন চাপ দিবেন। এখানে এই বান্ডিলে চাপ দিলেই অটোমেটিক এই যে এখানে লেখা আছে যে এখনই কিনুন। এখন এই লেখাটি যদি আপনি উপরে চাপ দেন তাহলে অটোমেটিক কেনা হয়ে যাবে। তারপরে ওখান থেকে আপনি কি করবেন, যে কোনো একটা সেন্ড মানিতে যাবেন। সেন্ড মানিতে যে মনে করেন এই নাম্বারে আপনি হচ্ছে সেন্ড মানি করবেন, দেখবেন যে আপনার একদম ফ্রিতে আপনি একদম ফ্রিতে আপনি হচ্ছে সেন্ড মানি করতে পারবেন। তাই আমার এই ভিডিওটা দেখে যাদের ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আরও অনেক ভিডিও বানাবো। এরপরে ভিডিও বানাবো যে কিভাবে আপনি অল্প দামে এমবি নিজে নিজেই ক্রয় করতে পারবেন, এমবি মিনিট আপনি মানুষদেরকে সেলও দিতে পারবেন এবং নিজেও কিনতে পারবেন। তাই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার কাজে উৎসাহিত করবেন। আশা করি সবাই ভালো আছেন। খোদা হাফেজ, দোয়া রাখবেন ইনশাআল্লাহ।